বন্ধুরা, মুসুর ডালের বড়ি দিয়ে পালং শাকের অফ সিজনে যারা নিরামিষ খান তাদের জন্য খুব ভালো জিনিস, স্বাস্থ্যকর। তা আমার মিসেস রান্না করছে, আমি মিসেসকে সহযোগিতা করছি। কিভাবে রানলে বলো?
এই কড়াইটা গরম করে একটু সর্ষের তেল দিলাম। কড়াইটাকে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই এবার বড়িগুলো ছেড়ে দেবো, মানে মুসুর ডালের বড়ি। হ্যাঁ, এই দেখুন মুসুর ডালের বড়ি, এইগুলো ছেড়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেলে, হ্যাঁ, একটু ভাজছি, একটু লাল লাল করে ভাজতে হবে। এটা অসাধারণ খেতে হয়, খুব টেস্টি লাগে খেতে। এখন অফ সিজন, কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছে খেতে। আপনারা অবশ্যই করে খাবেন, খেয়ে দেখবেন। এটা দেখুন বড়িটা লাল লাল করে এরমভাবে ভেজে তুলে রাখতে হবে। মুসুর ডালের বড়ি, মুসুর ডালের ছোটো ছোটো বড়িগুলো পাওয়া যায় না ডালের মধ্যে খেতে, সেই বড়ি খুবই সুন্দর খেতে লাগে। এই অল্প তেলেই আমি করছি। দেখুন ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেল। এবার তেলে সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে এর মধ্যে একটু মেথি ফোড়ন দেবো। একটু মেথি ফোড়ন, একটু মেথিটাকে একটুখানি দেখুন ভাজাই হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেলে একটুখানি দুটো কাঁচা লঙ্কা দেবো। হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা দিয়ে এবার হলো বেগুনগুলো কেটে রেখেছিলাম আগের থেকে, সেই বেগুনটা এবার একটুখানি আগে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো বেগুনটা করে করবো। একটু এই যে বেগুনটাকে একটু ভাজা ভাজা করছি। হ্যাঁ, খেতে মেথি দিয়ে এই শাকটা আপনারা যদি কোনোদিন না খেয়ে থাকেন, করে একবার খেয়ে দেখবেন, খুব অসাধারণ লাগে খেতে। এবার পালং শাকটা দিয়ে দিলাম। একদম অফ সিজনে হলে কি হবে, একদম তাজা ছিল পালং শাকগুলো, এত সুন্দর না, এত সুন্দর শাকটা ছিল।
এখন 12 মাসই পাওয়া যায়।
12 মাসই পাওয়া যায় শাক, তাও এখন মনে হচ্ছে না যে অফ সিজনে আমি পালং শাকটা খাচ্ছি, শীতকালের মতনই টেস্টি লাগছে খেতে। তো অসাধারণ খেতে হয়। মেথি দিয়ে পালং শাকে, এটা একটা পালং শাক মেথি দিয়ে আপনার মুসুর ডালের বড়া দিয়ে একটু হলুদ দিচ্ছি। হ্যাঁ, একটু হলুদ দেবো, হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। দেখুন হচ্ছে। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার হলো একটু নাড়তে হবে ভালো করে। পালং শাক দিয়ে তো প্রচণ্ডই জল বেরোয়, তাও সামান্য একটু জল দিতে হবে। এখন জলটা আমি যেহেতু জলটা ঝরিয়ে নিয়েছিলাম, সেইভাবে জলটা অতটা বেরোয়নি, তো এখন আস্তে আস্তে এটা পালং শাকে বেরোবে। তাও যাতে পোড়া যাতে না লাগে, আমি আবার সামান্য একটুখানি একটু সামান্য জল দেবো। বেগুনগুলোতে একটু সিদ্ধর ব্যাপার আছে, ওই জন্য সামান্যই একটু জল দেবো। তাই জল দিইনি এখনও তলাতে এখন জল বেরোচ্ছে। হ্যাঁ, এই সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে বেগুনটা সিদ্ধ হয়। হ্যাঁ, বেগুনটা সিদ্ধ হয়ে গেলে অফ সিজনের তো একটু শক্ত থাকে আর কি শাকটা।
এইরকমভাবে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন। একটু গরম জল দিলাম তরকারিতে, এইভাবে যদি গরম জল দিন না, তাহলে তরকারির টেস্টটাই পুরো বদলে যাবে। তরকারিতে একটু গরম জল দিয়ে করলে খুব সুন্দর লাগে খেতে, আর খাওয়ার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। একটু জল গরম হচ্ছে, এই জিনিসটা একদম একটু মাখো মাখো হবে আর কি, মানে যে জলটা গরম হলে একটু দেবো। আমি এইভাবেই রান্না করি গরম জল দিয়ে। হ্যাঁ, এইভাবে আমার আলাদা করে আর জল গরম করতে হয় না, ওর ওপরেই ঢাকনার উপরেই জল গরম দিয়ে দেখুন ফুটছে, হয়েই এসছে প্রায়, আর একটু হবে। হ্যাঁ, এই জলটাকে পুরো আমি টানাবো আর কি। এবার বড়িটা দিয়ে দিলাম। হ্যাঁ, বড়িটা দিয়ে মুসুর ডালের বড়ি দিয়ে, এমনি তো আমরা বিউলির ডালের বড়ি দিয়ে খাই, আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। একটু নিরামিষ তরকারি তো একটু শাকটাকে একটু চিনি দিলে একটু টেস্টি হয় খেতে। এ দেখুন হয়েই এসছে। হ্যাঁ, একদম খুব অল্প সময়ে এত টেস্টি একটা খাবার না, খুবই টেস্টি, এত এত সুন্দর টেস্ট লাগে খেতে। পালং শাক তো এমনি খুবই ভালো লাগে খেতে, সবারই পালং শাক প্রিয়। পালং শাক খাওয়াও শরীরের পক্ষে প্রচণ্ডই উপকার। এই দেখুন হয়েই এসছে, যে হয়েই গেছে প্রায়, এই যে খাবার জন্য প্রায় রেডি, একদম পুরো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। মেথি পালং শাক দিয়ে মুসুর ডাল দিয়ে আর কি আপনার এই সবজিটা বানিয়েছি, পুরো খাবার জন্য তৈরি। নমস্কার, ভালো থাকবেন।
তো বন্ধুরা, তাহলে নিরামিষ খাওয়ার একটা অসাধারণ পদ্ধতি আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি ভালোই লাগবে, আর খেয়ে টেস্ট করে দেখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আগামী ভিডিওতে আবার নতুন কিছু টিপস নিয়ে আসব, আবার সেই ভিডিওতে আপনাদের দেখা হবে।